ব্রিটিশ পাসপোর্ট হ্যাঁ বাংলা পাসপোর্ট বাংলা পাসপোর্ট টাকা টাকা আর কথা ই কার্ড ডেবিট কার্ড আর ই কার্ড ঠিক আছে আমার ভিডিও করতেছে আচ্ছা কালকে যে টাকা গুলো ছিল আজকে কোনো টাকা ছিল সাথে আজকে ছিল না আজকে যে কত কত ছিল জরুরি বাংলাগুলা হ্যাঁ চল্লিশ হাজার চল্লিশ 40 টাকা করে হ্যাঁ